কুলটির ইসিএল চিনাকুড়ি 1 ও 2 নং কলিয়ারির একটি বেসরকারি সংস্থাকে বরাত দেওয়া হয়েছে। এই কয়লা খনিতে স্থানীয়দের নিয়োগের তালিকা জমা করতে গিয়েছে সমস্ত গ্রাম কমিটির সদস্যরা। অভিযোগ, সেই কাগজ জমা করার আগেই কয়লা খনি চত্বরের সমস্ত গ্রাম কমিটির কয়েকজন সদস্যকে ব্যাপক মারধর করার অভিযোগ উঠল স্থানীয় কয়েকজনের বিরুদ্ধে। এমনকি নিয়োগের তালিকা নথিপত্র ছিঁড়ে ফেলে দেওয়া হয়। মারধরের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এই ঘটনায় কয়েকজন আহত। আক্রান্তরা নিয়ামতপুর ফাঁড়ির পুলিশের দ্বারস্থ হন।
আমার নাম যোগাই মাহাতো।
কি হয়েছে আপনাদের আজকে?
ঘটনাটা হয়েছে, আমরা অনেক দিন আগে, প্রায় এক বছরের মতো হয়ে গেল, আমরা একটা সমস্ত গ্রাম কমিটির নামে একটা সংগঠন তৈরি করেছি। এইখানে যত কলিয়ারি আশেপাশে গ্রামগুলো আছে এবং বস্তি আছে, 2 নম্বর 3 নম্বর সমস্ত মিলে একটা আমরা কমিটির সিদ্ধান্ত করি এবং এই কমিটির লড়াই হচ্ছে যে আমাদের লোকাল কর্মচারীকে কাজ দেওয়া, ঠিক আছে। তো এর মধ্যে প্রাইভেট কোম্পানি অলরেডি আমাদের 30 জনকে নিয়েছে এবং ওরা বলেছিল 20 জন পরে নেবে, ঠিক আছে। তো 2 মাস পর 20 জনের ওরা বললো যে একটা লিস্ট দিন 20 জনের। তো ওইটা 20 জন সিলেক্ট করার জন্য আমরা গতকালকে একটা গ্রাম কমিটির মিটিং ডাকা হয়, ওইখানে সিলেকশন হয়, ওই 20 জনের নাম লেখা হয়, প্রত্যেকটি গ্রাম থেকে দুজন দুজন করে প্রায় দেওয়া হয়েছে, ঠিক আছে। ওইখানে সিলেকশন হয়ে যাওয়ার পর আজকে আমরা ওই কাগজ জমা করতে যাই কলিয়ারিতে। আমরা তিনজন গিয়েছিলাম, আমি, জগাই মাহাতো, স্বপন মাহাতো এবং বিজয় গড়াই, ঠিক আছে। আমরা তিনজন যাই ওখানে কাগজ জমা করতে এবং কিছুক্ষণ পরে ওরা দুজন আসে, বড়ে নাম আছে বড়ে নুনিয়া, আর একজনের নাম আছে রাজ নুনিয়া। এরা দুজন একটু স্বাস্থ্যবান, একটু মানে শরীর স্বাস্থ্য ছিল।
ওরা কে? কে এলাকায়?
ওরা 2 নম্বর এলাকারই ছিল, ঠিক আছে। অথচ আমাদের ওরা কোনো ইয়েতে আসেনি, আপনার এই মিটিং মিছিলে আসেনি, ঠিক আছে। ওরা দেখতে চাইলো সব কাগজগুলো যে আপনার বলছে কাদেরকে আপনার কাজ দিচ্ছেন, ঠিক আছে। আমি বললাম দেখুন এইগুলো আছে। বলছে আপনি একে কেন দিলেন, চিনাকুড়ি হাঁটান, আপনি বিনোদ হাঁটান, এরকম করে কাগজগুলো। বলছে এগুলো হবে না। আমি বলছি আপনি এরকম কেন করছেন? বলছে দেখবে আমি ফেড়ে দেবো সব, সব কাগজ ওইখানে ফেড়ে দিল, যত ডকুমেন্ট ছিল সব ফেড়ে দিল। আমি বলতে গেলাম যে আপনি কাগজগুলো ফাড়লেন কেন, কাগজগুলো আপনি ফাড়লেন কেন? তখন আমাকে মারতে লাগায়, আমাকে মারে আমার গাছের গোড়াতে আমি পড়ে যাই, ঠিক আছে। তখন এরা দুজন স্বপন মাহাতো আর বিজয় গড়াই এসে বললো আপনি ওদের জগাইকে মারলেন কেন? ওরা বলতে যে এদেরকে প্রচুর মারে, এমনভাবে মারে, স্বপন মাহাতো মেরে মাথা ফাটিয়ে দেয়, বিজয়ের মাথা তো চোট লেগেছে এবং আমাকে গাছের গোড়াতে আমি পড়েছিলাম। দিয়ে তারপরে যখন হাল্লা হয় তখন এই মহিলা একজন আমাদের যায়, মহিলাগুলো দৌড়ে আসে, ও ছাড়াতে গিয়েছিল এবং মহিলাটাকেও আমাদের মেরেছে এবং ওকে বাঁচানোর জন্য ওই এসিএলের একজন কর্মচারী গৌতম বাউরি নামে উনি গিয়েছিল ছাড়াতে, তো ওনাকেও মেরেছে এসিএলের কর্মচারীকেও।